আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছে আমি তারান্নুম জুথি। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপে বাংলাদেশের সমস্যা হবে না, খুলবে নতুন দুয়ার, প্রধান উপদেষ্টার বৈঠক। ঈদের পর স্বাভাবিক কার্যক্রম শুরু হচ্ছে কাল। সড়ক, রেল ও নৌপথে কর্মস্থলে ফেরা যাত্রীদের চাপ। শরীয়তপুরের জাজিরায় ফিল্মি স্টাইলে দুপক্ষের সংঘর্ষে আহত ১৬, রংপুরে নিহত এক, আহত ৪০। ঈদুল ফিতরের দীর্ঘ ৯ দিনের ছুটি শেষ হয়েছে আজ। কাল খুলছে সরকারি সব অফিস আদালত। তাই প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে ঢাকায় ফিরছেন কর্মজীবী মানুষ। শনিবার সকাল থেকে কমলাপুর রেল স্টেশনে দেখা যায় ঢাকায় ফেরা মানুষের উপচে পড়া ভিড়। প্রায় সব ট্রেনই নির্ধারিত সময় গন্তব্যে পৌঁছেছে। এই নির্বিঘ্ন যাত্রায় স্বস্তির কথা জানান বেশিরভাগ যাত্রী। এদিকে ঢাকার বিভিন্ন বাস টার্মিনালে যাত্রী নিয়ে ফিরছে দূরপাল্লার বাসগুলো। যাত্রীরা জানান, এবারের ঈদে বাড়ি যাওয়া ও ফেরার পথে কোনো ভোগান্তি হয়নি। লঞ্চেও দেখা গেছে ঢাকায় ফেরা মানুষের ভিড়। রীতিমতো ফিল্মি স্টাইলে সংঘর্ষ হয়েছে শরীয়তপুরের জাজিরায়। এতে ১৬ জন আহত হয়েছে। শনিবার সকালে জাজিরার বিলাসপুর ইউনিয়নের দুর্বাডাঙ্গা এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ও স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবরের সমর্থকদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিনের বিরোধ চলছে। শনিবার সকালে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে প্রথমে কথা কাটাকাটি হয়, পরে তারা সংঘর্ষে জড়ান। এ সময় শতাধিক ককটেল বিস্ফোরণ ঘটায় দুই পক্ষ। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রংপুরের বদরগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে লাবলু মিয়া নামে একজন নিহত হয়েছেন। দোকান ঘর ভাড়াকে কেন্দ্র করে শনিবার সকালে পৌর এলাকায় উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আলী সরকার ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবিরের কর্মী সমর্থকদের সাথে উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শহীদুল ইসলামের কর্মী সমর্থকদের সংঘর্ষ হয়। এতে সাংবাদিক সহ উভয় পক্ষের ৪০ জন আহত হয়। গুরুতর আহত চারজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে লাবলু মিয়ার মৃত্যু হয়। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ৩ বিএনপি নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জেলা বিএনপি।
দেশের বিভিন্ন স্থানে সনাতন ধর্মাবলম্বীদের অষ্টমী স্নান অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছর চৈত্র মাসের অষ্টমী তিথিতে হিন্দু ধর্মাবলম্বীরা পাপ মোচনের জন্য ব্রহ্মপুত্র নদে পুণ্য স্নান করেন। শনিবার নারায়ণগঞ্জের বন্দর উপজেলার লাঙ্গলবন্দের আদি ব্রহ্মপুত্র নদের তীরে লাখো পুণ্যার্থী স্নানে অংশ নেন। স্নান এলাকায় টহল দেয় সেনাবাহিনী, র্যাব, নৌ পুলিশ ও কোস্ট গার্ডের সদস্যরা। লাঙ্গলবন্দে সনাতন ধর্মাবলম্বীদের মহাঅষ্টমী স্নান উৎসব পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। কুড়িগ্রামের চিলমারিতে ব্রহ্মপুত্র নদেও অনুষ্ঠিত হয়েছে মহাঅষ্টমী স্নান। যে কোনো মুহূর্তে জন্মভূমি মিয়ানমারে ফিরতে প্রস্তুত কক্সবাজারে আশ্রয় নেয়া রোহিঙ্গারা। তবে নাগরিক অধিকার ও সম্পদ ফেরত এবং নিরাপত্তা চায় তারা। উখিয়া ও টেকনাফের ৩২টি ক্যাম্পে বসবাসকারী রোহিঙ্গার সংখ্যা এখন ১২ লাখের বেশি।
ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশ প্রতিনিধিকে জানান, কক্সবাজারে আশ্রয় নেয়া ১,৮০,০০০ জন দেশে ফিরিয়ে নেয়ার যোগ্য। চূড়ান্ত যাচাই বাছাইয়ের পর্যায়ে আছে আরও ৭০,০০০ জন। এ খবরে উখিয়া ও টেকনাফের ৩২টি ক্যাম্পে বসবাসকারী ১২ লাখের বেশি রোহিঙ্গার মাঝে স্বস্তি এসেছে।
তো হিয়ান নগরীরে জলতি তু জলতি আর যাইব হইলে যে তোমার খুশি হই।
1,80,000 রেপার্সিং করিব গড়ে বহত দিয়ে আর তো বেশা বেশি খুশি আর তো ফর্দা ফাটি যাইতে।
এদিকে রোহিঙ্গা নেতারা বলছেন, কোন প্রক্রিয়ায় প্রত্যাবাসন করা হবে সেটি স্পষ্ট করা প্রয়োজন।
আই কিছু আছে একখান সাইড অন্যান্য হইলে আর কেনে যাইলে আব্বা জিন্দিগি বে এন্ডিলা আরতে রিফিউজি ওয়ান পরে আই হ্যাঁ সাইড আলটিমেট সলিউশন হয় আনরে।
এমন অবস্থায় রোহিঙ্গা প্রত্যাবাসনে যে কোনো নির্দেশনা বাস্তবায়নের প্রস্তুতি আছে বলে জানিয়েছেন কক্সবাজারের অতিরিক্ত ত্রাণ, শরণার্থী ও প্রত্যাবাসন কমিশনার। ২০১৮ থেকে ২০২০ সালের মধ্যে ৬ ধাপে মিয়ানমারকে রোহিঙ্গাদের তালিকা দেয় বাংলাদেশ সরকার। এই তালিকা থেকে ১,৮০,০০০ জনকে বাছাই করেছে মিয়ানমার। বাকিদের তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্র শুল্ক বাড়ানোয় বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। আর প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান বলেছেন, শুল্ক বৃদ্ধিতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করে নতুন সিদ্ধান্ত নেওয়া হবে। শনিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকা জরুরি বৈঠক শেষে ব্রিফিংয়ে এসব তথ্য জানানো হয়।
আশা করছি যে তুলনামূলকভাবে আমরা আমাদের প্রতিযোগী দেশের থেকে একটা ভালো অবস্থানে যাওয়ার প্রচেষ্টায় রত আছি। সো আমরা মনে করি যে এটা বরং আরো সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে।
ব্যাপারটা আকস্মিক নয়, আমরা এর জন্য প্রস্তুত এবং আমরা শিগগিরই কিছু ব্যবস্থা নেব এবং সেটা মার্কিন প্রশাসনের সঙ্গে আলাপ করেই নেব। সুতরাং এখানে ভয় পাবার, আতঙ্কিত হবার কিছুই নেই, আমরা এ বিষয়ে সম্পূর্ণ প্রস্তুত।
মুসলিম সম্পত্তি ব্যবস্থাপনা আইন ওয়াকফ সংশোধনী বিল ঘিরে উত্তাল গোটা ভারত। শুক্রবার ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষে বিলটি পাশ হওয়ার পর থেকেই প্রতিবাদে রাস্তায় নামে মুসলিম সম্প্রদায়ের হাজারো মানুষ। এর মধ্যে বিতর্কিত এই বিলকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন কংগ্রেস, আম আদমি পার্টি সহ বিরোধী দলের নেতারা। বিতর্কিত এই বিলে বলা হয়েছে, ওয়াকফ সম্পত্তি পরিচালনা বোর্ডে অমুসলিমদেরও রাখা যাবে। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপে বাংলাদেশের সমস্যা হবে না, খুলবে নতুন দুয়ার, প্রধান উপদেষ্টার বৈঠক। ঈদের পর স্বাভাবিক কার্যক্রম শুরু হচ্ছে কাল। সড়ক, রেল ও নৌপথে কর্মস্থলে ফেরা যাত্রীদের চাপ। শরীয়তপুরের জাজিরায় ফিল্মি স্টাইলে দুপক্ষের সংঘর্ষে আহত ১৬, রংপুরে নিহত এক, আহত ৪০। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।